আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব ওলীগণের নামের আগে কি মরহুম লাগানো যাবে? এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসলে ওলীগণের নামের আগে আমরা মরহুম লাগাতে পারবো কিনা, এখন মরহুম শব্দটা, এটার অর্থ কি আগে আমরা জেনে নিই। মরহুম শব্দ বাংলা হলো যার উপর আল্লাহর রহম হয়েছে। সাধারণত মরহুম বলতে আমরা মৃত ব্যক্তিকে বোঝানো হয়, অর্থাৎ মরহুম বলতে মৃত ব্যক্তি। কিন্তু অলিগণের নামের আগে কি মরহুম লাগানো যাবে? অবশ্যই না। কেন লাগানো যাবে না? কারণ অলিগণ তো মৃত নয়, ওরা জিন্দা। অলিগণ যে জিন্দা, এই ব্যাপারে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই মেরকাতুল মাফাতি মেশকাত শরীফের সরা মেরকাত শরীফের প্রথম খণ্ডের দুইশো বারো পৃষ্ঠার মধ্যে একখানা হাদিস ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ তুলে ধরেছেন। হাদিস খান হলো এই, আউলিয়াল্লাহি লা ইয়ামুতুনা ওয়ালাকিন এন্তাকিলুনা মিনাদ দার ইলাদ দার। এটার অর্থ হলো আল্লাহর অলিগণ মরে না, তাদের ইন্তেকালটা হলো, অলিগণের ইন্তেকালটা হলো এক গতে আরেক ঘরে যাওয়ার মতো। তো অলিগণ কিন্তু মরে না, তারা জিন্দা। তাহলে মরহুম বলতে বিশেষ করে শুধু মৃত ব্যক্তিকে বোঝানো হয়, কিন্তু জীবিত লোকের অলিগণ তো হলো জিন্দা। জিন্দা লোকের নামের আগে যেমন মরহুম লেখা যায় না, ঠিক তেমনিভাবে আউলিয়াগণের নামের আগেও মরহুম লাগানো যায় না, কারণ আউলিয়ারা কিন্তু জিন্দা। কোরআনে কারিমে সূরা ইউনুসের বাষট্টি নং আয়াতে আল্লাহ বলছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অলিগণের দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই, ওরা কোনো চিন্তিত হবে না, এদের মরণ এক গতে আরেক ঘরে যাওয়ার মতো। ইতিপূর্বে কোনো অলিগণের নামের আগে মরহুম লেখা হয়নি। যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সহ বাবা শাহজালাল শাহ পরান সহ যত অলি আল্লাহ ছিল, কোনো আউলিয়ার নামের আগে মরহুম লেখা হয়নি। কেন? মরহুম সাধারণত সাধারণ মানুষের মৃত ব্যক্তির নামের ক্ষেত্রে মরহুম কথা ব্যবহার হয়। যেহেতু আউলিয়ারা মরে না, যেহেতু আউলিয়ারা জিন্দা, কাজেই এই আটশো বছর থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা কি অদ্যবধি পর্যন্ত যত অলি আল্লাহ হয়েছেন, কোনো অলির ক্ষেত্রে, অলির নামের ক্ষেত্রে কেউ মরহুম লাগায় না। এই কারণে লাগায় না, কারণ অলিগণ হলো জিন্দা। জিন্দা লোকের নামের আগে কখনো মরহুম লাগানো যায় না। তা আজকের আলোচনা থেকে, আজকের ভিডিও থেকে এটাই প্রতীয়মান হলো যে আউলিয়ার নামের আগে মরহুম লাগানো যাবে না। ইতিপূর্বে কেউ মরহুম লাগায়নি।
সাধারণ মানুষ যারা ইন্তিকাল করে, বিশেষ করে সাধারণ ব্যক্তিদের নামের আগেই কিন্তু মরহুম কথাটা ব্যবহার হয়ে থাকে। প্রিয় দর্শক, আরেকটা বিষয় আমি আপনাদের সাথে তুলে ধরছি। এই যে কিতাবটা দেখছেন, এই কিতাবটার নাম হলো হাবিলিল ফতোয়া। হাবিলিল ফতোয়া, হাবিল আরবি আরবি কিতাব। কিতাবটা লিখেছেন যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, যিনি অষ্টম শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন, হ্যাঁ, যিনি আমার দয়াল নবীকে দয়াল নবীকে প্রায় সত্তর বার হ্যাঁ উনি স্বপ্নে দেখেছেন। হ্যাঁ, কে কে বলেন পঁচাত্তর বার, পঁচাত্তর বার দয়াল নবীকে স্বপ্ন দেখেছেন। তো যাক, এত বড় আল্লাহর একজন ওলী, যিনি একজন মুস্তাহিদ, এই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বাবা উল্লেখ করেছেন, আন্নাল বেলাদাতু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযামু নিয়ামত আলাইনা, যে দয়াল নবীর আগমনটা উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। এই কিতাবে দেখেন, আরবিটা আরবি কিতাব, উনি এখানে বলছেন যে দয়াল নবীর আগমনটা সবচেয়ে বড় নিয়ামত। আমি আবার পড়ে শোনাই, আপনারা দেখুন যে বলছে আন্নাল বেলাদাতু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযামু আন নিয়ামু আলাইনা, যে আমাদের নিকট দয়াল নবীর যে আগমনটা এটা হবে সবচেয়ে বড় নিয়ামত। দয়াল নবীকে আমরা সবচেয়ে বড় নিয়ামত হিসাবে পেয়েছি। এদিনকে আমরা বেজার থাকবো, এদিন আমরা আনন্দ করব, উল্লাস করব, ঈদ মিলাদুন্নবী করব। প্রিয় দর্শক, প্রতি বছরের ন্যায় এই বছরও আমার দরবার শরীফে কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে প্রতি বছর নেই এই বছরও ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এখানে আমরা গরু কোরবানি দিব এবং মুসাফিরদেরকে খাবার দিব, তাবারুকের ব্যবস্থা হবে এবং যেদিন পনেরো তারিখে রবিবার রাত্রে, অর্থাৎ ঈদ মিলাদুন্নবী তো ষোলো তারিখে, পনেরো তারিখের রাত্রে আমরা এখানে ওয়াজ মাহফিল হবে, দয়াল নবীর শানে আলোচনা হবে, নাতে রাসূল হবে, এখানে মিলাদ কিয়াম হবে এবং এখানে নূর নবীজির সম্মান আলোচনা করা হবে। এবং এই সোমবার দিন, যেটা বারি রবিউল আউয়াল, সোমবার দিন যেটা হলো পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এই সোমবার দিন সকাল দশটায় আমরা আনন্দ র্যালি করব। এবং এখানে আমরা অনেক টাকা পয়সা খরচ করে থাকি, কারণ আমরা জানি আন-নিয়ামাতুল কুবরা একটা কিতাব আছে, এখানের মধ্যে আল্লামা ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ বলছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এখানে হাদিস, উনি বলেন মান আনফাকা দিরহামান আলা খিলাতি কিরাতি মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ, যে ব্যক্তি ঈদ মিলাদুন নবীর মধ্যে মাত্র এক টাকা খরচ করিবে সে আবু বকরের বন্ধু হয়ে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, অনেক ফজিলত আছে এই ঈদ মিলাদুন নবীর, কথা বলবো। প্রিয় আশিক রাসূল ভাই বোনেরা, আপনারা যদি ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনারা শরীক থাকতে চান, আমি প্রতি বছরের ন্যায় এই বছরও কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি। এখানে কর্মসূচি হিসাবে থাকবে আমরা গরু কোরবানি দিব, এটা কালেকশনের উপর নির্ভর করবে কয়টা গরু দিব, গরু কোরবানি দিব। এবং আমরা এখানে খাবার দান দিব, খাবার দান। এরপর এখানে আমাদের তাবারক বিতরণ হবে এবং এখানে আমরা নিশান তৈরি করছি, পতাকা তৈরি করছি, ব্যানার করছি, গেট করছি। এখানে আমরা জুলুস করব। হ্যাঁ, কোন দিন? যেটা পনেরো ষোলো, পনেরো তারিখে, পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রাতে আমরা ওয়াজ মাহফিল হবে, আলোচনা হবে, মিলাদ কিয়াম হবে, তাবারক বিতরণ হবে, মুসাফিরা যারা আসবে তাদেরকে আপ্যায়ন অবস্থা। এরপরে ষোলো তারিখে সকাল দশটায় আমরা র্যালি করব, আনন্দ র্যালি, অনেক সুন্দর হবে, এখানে মিডিয়া থাকবে, অনেক সুন্দর করে আমরা করব এবং আবার তাবারক বিতরণ হবে। তো এখানে আপনারা যারা শরিক থাকার ইচ্ছা ইচ্ছা আছে, অনেকে আমার শুভাকাঙ্ক্ষী আছেন দেশ বিদেশে, যেমন শরিক প্রতি বছরই থাকেন, এবছর যদি কেউ থাকার ইচ্ছা থাকেন তাহলে আমার এই যে স্ক্রিনের নাম্বারে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, যে আমাদের বিকাশ নগদ করা আছে। বাবা জানেন, নবীজিকে খুশি করাই আমাদের লক্ষ্য। নবীকে রাজি খুশি করলেই আমরা পরপারে মুক্তির উসিলা হয়ে যাবে। আর নিয়ামতুল কুবরা কিতাবটা লিখেছেন আল্লামা ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ, এখানে অনেকগুলো হাদিস তুলে ধরেছেন ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত সম্পর্কে। একটি হাদিস হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। যে ব্যক্তি ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করবে, সে আমি আবু বকরের বন্ধু হয়ে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা যারা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার ইচ্ছা বা শরিক হওয়ার ইচ্ছা আছে, আপনারা দেশ বিদেশে যারা আছেন আপনারা শরিক থাকতে পারেন। আমার এই বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিলে আপনার জন্য খরচ করা হবে এবং আপনার জন্য খাস করে দোয়া করা হবে। আশা রাখি এই বরকত রহমতপূর্ণ মাহফিল থেকে কেউ মাহরুম হবেন না, সবাই এই বরকতের রহমত অর্জন করবেন এই আশা রাখছি। প্রিয় দর্শক, আপনারা সবসময় তরিকত টিভিতে চোখ রাখবেন। আমি নিত্য নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।